নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওটিতে আমরা যে বিষয়টির দিকে নজর রাখব সেটা হলো প্রাথমিক দু হাজার চোদ্দো সালের টেট থেকে দু হাজার ষোলো সালে ও দু হাজার কুড়ি সালে যে বিয়াল্লিশ হাজার ও ষোলো হাজার পাঁচশো নিয়োগ হয়েছিল, অর্থাৎ প্রায় উনষাট হাজার
শিক্ষকের প্যানেল প্রকাশের মামলার হিয়ারিং ছিল গতকাল।
তো সেই শুনানিতে কি হলো সেই বিষয়টা আজকে আমরা দেখব। তো এই শুনানিটি ছিল তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে। শুনানির প্রথমেই প্যানেল প্রকাশ সংক্রান্ত এই মামলাটিতে রিট পিটিশনারদের পক্ষ থেকে বলা হয়, এই মামলাটি উনিশে মার্চ কলকাতা হাইকোর্টে উঠেছিল এবং তারা কিন্তু সমস্ত রকম ডকুমেন্ট সাবমিট করার জন্য সেই সময় বিচারপতিদের কাছ থেকে কিছুটা সময় চেয়েছিলেন এবং বিচারপতিরা এপ্রিলের শেষের দিকে এই কেসটি শুনানির জন্য দিনও ধার্য করেছিলেন। কিন্তু আজকের তারা বিচারকের কাছ থেকে আবার সময় চেয়ে নিলেন যাতে করে তারা কিছু ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে পারে এবং এরই সাথে সাথে তারা কিন্তু ইন্টারিম যে অর্ডার রয়েছে সেই ইন্টারিম অর্ডারটাকে যাতে বিচারপতিরা এক্সটেন্ড করার জন্য কনসিডার করেন সেই বিষয়ে একটি প্রেয়ার করেন। তারা বলেন যে গত শুনানিতে বিচারপতি তাদেরকে অ্যাফিডেভিট সাবমিট করার জন্য যে বলেছিলেন সেই অ্যাফিডেভিটটা সাবমিট করার জন্য তাদের আরও কিছুটা সময় দেওয়া হোক। তখন বিচারপতি ইন্টারিম অর্ডার সম্পর্কে জানতে চান। তখন প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী বলেন, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের জাজ নির্দেশ দিয়েছিলেন যে প্রাথমিকের যে প্যানেল তা ডিস্ট্রিক্ট ও D P S C wise category wise publish করতে হবে। যে প্যানেল অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, যে প্যানেল নিয়োগ সম্পন্ন হয়ে গেছে, সেই সিঙ্গেল প্যানেলের নতুন করে আর কিন্তু পাবলিশ করার কোনো মানে হয় না। তাই সিঙ্গেল বেঞ্চের সেই অর্ডারটাকে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করা হয়েছিল এবং ডিভিশন বেঞ্চ পূর্বের যে বেঞ্চ প্যানেল আপাতত প্রকাশ করতে বলেছিল তার উপর স্থগিতাদেশ দিয়ে দেয়। তারা বলে যে প্যানেল আপাতত প্রকাশ করতে হবে না। এরপরে বিচারপতি বলেন, আগামী তিন সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টে এ বিষয়ে সবাইকে এফিডেভিট সাবমিট করতে হবে। তাদের প্রত্যেকটা পার্টির যা যা বক্তব্য আছে সেগুলো এফিডেভিটের মাধ্যমে তাদের কলকাতা হাইকোর্টে জমা করতে হবে এবং অপোজিশনরা তাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর অপোজিশনরা দেবে, সেটা এক সপ্তাহের মধ্যে তাদেরকে দিতে হবে।
হিয়ারিংয়ের এই প্রসেসটি
সামার ভ্যাকেশনের পর সংগঠিত হবে। এরপর আর কোনো রকমভাবে টাইম দেওয়া যাবে না, অর্থাৎ ওই যে তিন সপ্তাহ সময় তার মধ্যেই কিন্তু সমস্ত রকমের এফিডেভিট কোর্টে জমা করে দিতে হবে এবং তারপরে সামার ভ্যাকেশনের পরে নতুন প্রসেস স্টার্ট হবে হিয়ারিংয়ের এবং তারপরে কোনোভাবে আর টাইম এক্সটেন্ড করা যাবে না তাদের ডকুমেন্ট সাবমিশন করার জন্য। পরবর্তী অর্ডার না আসা পর্যন্ত প্রাথমিকের প্যানেল প্রকাশের উপর স্থগিতাদেশ কন্টিনিউ থাকছে থাকছে। এরপর বিচারপতি জানতে চান ট্রায়াল জাজ কি অর্ডার দিয়েছে। পর্ষদের উকিল তখন বলেন, দু হাজার ষোলো সালে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ রিক্রুটমেন্টটি করেছিল সেই প্যানেলের উপর ইন্টারিম স্টে অর্ডার দিয়েছিলেন। তখন বিচারপতি জানতে চান সমস্তটাই কি প্রাথমিক শিক্ষক, সমস্ত প্রসেস কি কমপ্লিট হয়ে গেছে? তখন পর্ষদের উকিল বলেন দু হাজার সতেরো সালে তারা কিন্তু এই দু হাজার ষোলোর প্রসেসটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে এবং তারা এখন ইন সার্ভিস অবস্থায় রয়েছে। তখন বিচারপতি জানতে চান উক্ত রিট পিটিশন কোন বিষয় নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, উক্ত রিট পিটিশনে কোন বিষয় নিয়ে চ্যালেঞ্জ হয়েছে। পর্ষদের উকিল তখন বলেন উক্ত রিট পিটিশনটা দু হাজার উনিশ সালে করা হয়েছিল। সেখানে বেশ কিছু ক্যান্ডিডেটকে কিন্তু এক নম্বর দিয়ে টেট পাস করানো হয়েছিল, আবার কেউ কেউ টেট পাস না করেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল। অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি দুশো তিয়াত্তর জন এরকম ক্যান্ডিডেটের কিন্তু চাকরি বাতিল করে দিয়েছিলেন, কারণ তারা টেট পাস না করে চাকরি পেয়েছে। বিচারপতি জানতে চান সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত বিষয়ে কোনো নির্দেশ দিয়েছে কিনা। তখন পর্ষদের উকিল বলেন এখানে সুপ্রিম কোর্ট কোনো ডিরেকশন দেয়নি, মামলাটি এখন পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে। সিবিআই এর উকিল বলেন প্রাইমারি বোর্ডের যে রুল, সেই রুলকে কিন্তু প্রাইমারি বোর্ড মান্যতা দেয়নি, তারা প্রাইমারি বোর্ডের রুলকে ভায়োলেট করে নিয়োগ করেছে। সিবিআই বলেন সেটা কিন্তু এর আগে সিঙ্গেল বেঞ্চের বিচারপতিও কিন্তু সেই কথাটি উল্লেখ করেছেন যে তারা রুলটা ভায়োলেট করে রুল না মেনে নিয়োগ দিয়েছে। এরপর বিচারপতি জুলাই মাসের ডেট ধার্য না করে আঠেরোই জুন কিন্তু মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করেন। এরপর সর্বশেষে পর্ষদের আইনজীবী বলেন বিচারপতি সৌমেন সেন একটি কথা বলেছেন, একটি নির্দেশ দিয়েছিলেন যে যেসব পিটিশনাররা এই প্যানেল প্রকাশের ব্যাপারটি নিয়ে তারা আবেদন করছে, তারা আদালতে দ্বারস্থ হচ্ছে, তারা আদৌ এই টেট পাস করেছে কিনা বা এই কেসটি করার জন্য তাদের আইনি বৈধতা বা লিগ্যাল ভ্যালিডিটি রয়েছে কিনা সেটা কিন্তু একবার দেখা দরকার, তারা যে সঠিক পিটিশনার কিনা সেটা কিন্তু একবার দেখা দরকার। তো এই সমস্ত হিয়ারিং আজকে হয়েছে এবং এর লাস্ট ডেট কিন্তু আঠেরোই জুন, আবার পরবর্তী মামলার ডেট ঠিক হয়েছে এবং বিচারপতি এই সমস্ত কথাই শুনেছেন। তো বন্ধুরা, এটাই ছিল উনষাট হাজার প্যানেল প্রকাশের মামলার তো এটা শুনে যেটা বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত কিন্তু প্যানেল প্রকাশ করার পক্ষে বিচারপতি কোনো একটা কথাও বলেননি।
আপডেট।
তিনি শুধু সমস্ত পূর্বের বিষয়গুলো শুনেছেন, তিনি রিট পিটিশনের যে মূল বিষয় সেটা শুনেছেন এবং রিট পিটিশনের যে বিষয়টি নিয়ে চ্যালেঞ্জ হয়েছে সেটা শুনেছেন এবং সমস্তটা শুনে কিন্তু বিচারপতি এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি বলেছেন যে আগামী আঠাশে জুন তারিখে আরও বিস্তারিত শুনানি হবে এবং তারপরে তখন তিনি নির্দেশ দেবেন যে আদৌ এই প্যানেলটি প্রকাশ করার প্রয়োজনীয়তা আছে কিনা বা এই প্যানেলটি প্রকাশ করলে যারা পিটিশনার তাদের কোনো কাজে লাগবে কিনা, তাদের সাথে সেই অর্ডার দেওয়া যায় কিনা, সেটা আঠাশ তারিখ না আসলে কিন্তু বোঝা যাবে না বন্ধুরা।
তো বন্ধুরা, গতকালকের হিয়ারিংয়ের এটুকুই ছিল আপডেট। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।